পথে ধারায় সবাই যাচ্ছে অনন্ত গতির পথে সংসারের কর্তব্য রক্ষা করে জীবন যাত্রার পথে অবসানের পথের পথিক যখন সবাই যেতে যখন হবে সৃষ্টির যে ধারায় প্রবাহিত সেই ধারাই সেই ধারার গতির দিয়ে হচ্ছে মহা তোমরা বসো বসে পড়ো এদিকে এদিকে এসে বসে পড়ো সবাই মনে মনে চিন্তা করো সেই মহাকাশ আকাশ আকাশের দিকে যাচ্ছে শূন্য পথে কোনো রূপ নাই কিচ্ছু নাই আপন মনে আপন গতিতে এগিয়ে চলছে আর মনে মনে জাপ করুক राजारते <laughs> भी <laughs> रेश राम धन न जंग भया महाबीर हज़ा भर त जजना कजनाम मणिपुर भरार भाउ जाम भाव राजाब 俺家房子房上，俺家 <music> <music>

आजर <laughs> नव सवीम नंढन तव्हां <tama>

রায় রায়ন রাম হস্তে করে লিখিলেন শিব সয়ং কি লিখিলেন না এ রামনারায়ণের উপরে তোমাদের কত জোর যা হচ্ছে কত ভার ভালা হচ্ছে এই রামনারায়ণের শুধু এখানকার নয় মাহাক ग्राग्राम राम रजदेव

राम राम रायण राम रामधार राम सह राम राम शिव ही वाम राम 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 पर रगत ताई माणू बीट जठावीत जरधोसंग जर सधर जर दर हर शर तीर ह যাবে মন বসুক বা না বসু তাতে কিছু আসা যায় না অবিরাম তোমরা সে রাম করে যাবে তাতেই তোমরা সুর খুঁজে পাবে এ সুর হচ্ছে অনন্ত মহাকাশের সুর এই ধ্বনি হচ্ছে সেই নাদ ধন যাই মূলাধার থেকে সহসানের এই ধ্বনি আপন গতিতে বয়ে চলছে মহাকাশে সে হচ্ছে ও रज राम राम कचिर भॼ नाम देश नाम राधम सदा वीर साधम राम राम

संधा साम रंग रंग सधा रधाम सहाम राम सहो बि সহস্রজন এই মহাচন্ডের পথে সবাই আমরা যাচ্ছি সবাই সেই সুরের সাধনায় চলছে আমাদের সাথে শুধু সেই রামন রাম এই হলো আমাদের পরম এই মন্ত্র জপ করবে দেখছি কোথা থেকে এক আনন্দ কোথা থেকে এক মহা শান্তি আপন মনে বই এই দুঃখের সংসারে আঘাতের সংসারে প্রতিঘাতের সংসারে দুঃখ পেতেই হবে দুঃখ ছাড়া জীবন নয় তোমরা সেইভাবে ধীর স্থির হয়ে অচট অটল হয়ে তোমরা চলবে শান্তি কুড়াতে গিয়ে শান্তি খুঁজে পাবে না শুধু অশান্তি কুড়াতে হয় ঝঞ্ঝট কুড়াতে হয় ব্যথায় বেদনা জর্জরিত সংসার সমাজ সেই সমাজ থেকে এক পরম আনন্দের পরম সুরের সন্ধান না পাওয়া অব্দি এই জীবনুকের জীবের ব্যথা যন্ত্রণায় আজকের এই সমাজে কত ভুল বুঝাবুঝি কত দ্বন্দ্বের মাঝে তোমরা চলছ কিন্তু এর সমাধান সংসারের ঝঞ্ঝটি শেষ হয় না তারপরে কিন্তু তোমাদের সুর সংসারে রয়েছে এই সুর দিয়েই অনন্ত সুরকে ধরতে হবে তাই ঠাকুর তোমাদের যতটা পারছেন গুছিয়ে দেওয়ার চেষ্টা করছেন ব্যথায় বেদনায় দুঃখে কষ্টে আমরা সবাই একত্রিত হয়ে বাস করছি আর তো সময় নয় সময় তো চলে যাচ্ছে তাই এক হয়ে এক সুরে যেই বেদ প্রচারে নেমেছ সেই বেদ প্রচার

আসছি রায়ণ আমি বলে যাচ্ছি আমি বলে যাই আমি বলে যাই তোমার এই সপ্তাহের মানে নারায়ণ রাম पाम ए राम મારા ભરા સમારાજ કસખ રામા રામ રો ભેધા ભરા કરસ સગા ભરા રામ નરાયણ ભરા નરાયણ રામ નરાયણ હે ગોธารાજ મોષદ સિસ સાગા મેદ સો સિ રાધ રા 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 Dharmu Sadhana Dharmu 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 করতে তোমরা সেই পথিক এবং যাত্রী হয়ে অবিরাম তোমরা চলছ মনে মনে ভেবে নিয়ে সেইভাবে করে যাবে সেই আকাশ মানে দুই তোমরা শুধু থাকি আছো হে মহাকাশ হে মহান হে সচেতন হে চেতন যেই স্মারক নিয়ে আমরা বসে আছি তো সেই নামের মাধ্যমে তোমায় ডাকছি তুমি ফাঁকা তুমি অসীম তাই সেই গ্রাম নিয়ে আমরা সেই মহানাম সেই রাবনাম আমরা অবিরাম গতিতে কাজ করে যাচ্ছি তাই তাই তোমরা শুধু বলবে Ram Narayana Ram Ram Narayana Rama, Narayana Ram Narayana Jula hawara Radha Krishna, Radha Radha Krishna, Radha Radha Krishna, Radha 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 राम राम नारायण राम महाशीर महा सारा ग्राम वल सभायण राम সারবরা সালা শরীর দেও সেই মহা সিদ্ধ মহাযাত্রে বেদের সার কথা সার বল এটি এই হলো একমাত্র রাম এই নামে কোন দেব দেবতার বলায় নাই এই নামে কিছুই নাই আমারেতে ওহা কাশের মহা ভরপুর ও হাতে তো সেই ভরপুর হয়েছে নাম এই সারে তোমাদের দেওয়া হয়েছে এর ফল তোমরা পেতে বাধ্য এ ফল পেতে বাধ্য দুঃখের মাঝে ব্যথার মাঝে চলছ এ ফল পেটে তোমরা তাই তোমাদের কাছে আমি চাষি খেতি কুলি মজদুর হয়ে তোমাদের পাশে আছে আমি খনির কর্মী আমি শুধু সম্পদ তো তোমাদের কাছে এই মহামূল্যের মূল্যের নাম চেষ্টা করি ক্লান্ত ক্লান্ত শুধু আজ নয় বেশ কয়েক মাস যাবৎ ক্লান্ত হয়ে আসছি বহু জায়গা থেকে মিটিং আসছে যোগ দিতে পারছি না সেইভাবে গুছিয়ে নিও দেখা করবে যারা দীক্ষা নেবে তারা দীক্ষা নিয়ে নিও আর যারা শুধু করে শুধু আরাম করবে চলে যাও